জনপ্রিয় কনটেন্ট ক্রিয়েটর রিপন মিয়া সাংবাদিকদের আচরণে ক্ষোভ প্রকাশ করেছেন। সোমবার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি এক দীর্ঘ স্ট্যাটাসে জানান, ঢাকা সহ কয়েকজন টিভি সাংবাদিক তার অনুমতি ছাড়াই বাড়িতে প্রবেশ করে পরিবারকে ভিডিও করেছেন এবং অপ্রাসঙ্গিক প্রশ্ন করেছেন। রিপনের অভিযোগ, পরিবারের মহিলা সদস্য ঘরে থাকা অবস্থায়ও সাংবাদিকরা অনুমতি না নিয়ে ভেতরে ঢুকে পড়েন, এতে বিব্রতকর পরিস্থিতি তৈরি হয়। তিনি লিখেছেন, আমার পরিবারের কেউ শিক্ষিত নয়, তারা কোনোদিন মিডিয়ার সামনে দাঁড়ায়নি, অথচ সাংবাদিকরা হঠাৎ এসে তাদের ভিডিও করতে থাকেন। তিনি আরো বলেন, 2016 সাল থেকে ধারাবাহিকভাবে মানুষের ভালোবাসায় তিনি এইখানে পৌঁছেছেন। এই দীর্ঘ সময়ে তিনি কখনো কাউকে ক্ষতি করেননি, বরং যে কোনো কন্টেন্ট ক্রিয়েটরের আহ্বানে সহযোগিতা করেছেন। অথচ জনপ্রিয়তা বাড়ার পর থেকে নানা হুমকি ধমকি, এমনকি প্রাণনাশের ভয়ও পেয়েছেন। রিপন দাবি করেন, তিনি কখনোই পরিবারকে দেখিয়ে অর্থ উপার্জন করতে চাননি, তাই গণমাধ্যমের এই ধরনের আচরণ তাকে কষ্ট দিয়েছে। তবে তিনি কোনো চ্যানেলের নাম প্রকাশ করতে চাননি। তার ভাষায়, কাউকে ছোট করার উদ্দেশ্য আমার নেই। সকল শুভাকাঙ্ক্ষীদের কাছে দোয়া চেয়ে বলেন, সবাই ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন। ফেস দ্য পিপলের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।